মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর জামিন না দেওয়ার শিকির প্রতিবাদে আদালতের বাইরে এবার বিক্ষোভ মিছিল করল আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। বেশ কিছুদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আওয়ামী লীগের গোপন মিটিং এর অভিযোগ এনে মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর হেনস্থা করে তাকে অন্যায়ভাবে পুলিশে দেওয়া হয়। কিছুদিনের মাথায় তার জামিনের জন্য আবেদন করা হলে ফার্মেসি রায় দেয় আদালত। সেই বিতর্কিত রায়ের জন্য দুদিন ধরে প্রতিবাদ করে যাচ্ছে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। কিন্তু এবার আদালতের বাইরে মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর মুক্তির দাবিতে বিক্ষোভ করে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা।